সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে শতভাগ সরকারি মালিকানাধীন মেট্রো রেল থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka Mass Transit Company Limited D M T C L জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে দুই ক্যাটাগরির পদে ষোলোতম গ্রেডে মোট দুইশত দুইজনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ফর্ম পূরণ করে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। এক, পদের নাম টিকিট মেশিন অপারেটর, পদ সংখ্যা একশত উনচল্লিশ। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, জিপিএ পাসের স্কেলে ন্যূনতম তিন থাকতে হবে। কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। প্রতি পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য করা হবে। বেতন গ্রেড ষোলো। দুই, পদের নাম কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, জিপিএ পাসের স্কেলে ন্যূনতম তিন থাকতে হবে।
পদ সংখ্যা তেষট্টি।
কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। প্রতি পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসাবে গণ্য করা হবে। বেতন গ্রেড ষোলো। আগ্রহী প্রার্থীদের ডিএমটিসিএল এর নির্ধারিত চাকরির আবেদন ফর্ম পূরণ করে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। আবেদন ফর্মের নমুনা এই লিঙ্ক থেকে ডাউনলোড করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে পাওয়া যাবে। খামের ওপর বাঁ দিকে পদের নাম ও নিয়োগ বিজ্ঞপ্তি দশ উল্লেখ করতে হবে। প্রার্থীর নিজ ও বর্তমান ঠিকানা স্পষ্টভাবে নয় ইঞ্চি বাই চার ইঞ্চি আকারে খামের ওপর লিখে টাইপ করে দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাকটিকিট লাগিয়ে আবেদনপত্রের সঙ্গে অবশ্যই দাখিল করতে হবে। প্রবাসী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীরাও যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। প্রার্থীদের ডোপ টেস্ট করতে হবে। আবেদন fee Dhaka Mass Transit Company লিমিটেডের অনুকূলে এক হাজার টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে করে তার মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: মহাব্যবস্থাপনা পরিচালক, Dhaka Mass Transit Company Limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দো, একাত্তর বাই বাহাত্তর, পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা এক হাজার। আবেদন আবেদনের শেষ সময় চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ।